আমাদের প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে, যেহেতু আপনি একজন ডাক্তার, তাহলে ডাক্তার হিসাবে আপনি 6 বছর মেডিকেল সায়েন্সে পড়াশোনা করেছেন, তারপরও চিকিৎসা পেশার সাথেই নিশ্চয়ই ছিলেন।
জি। জি।
তারপরে এই যে আপনার চিকিৎসা পেশা এবং আপনার বাকি সব কিছু ব্যালেন্স করে এই যে বিসিএস এর যে জার্নি, সম্পূর্ণ প্রায় 180 ডিগ্রি বিপরীতে বলা চলে, তো সেই প্রস্তুতির যে জার্নিটা আপনি যদি আমাদের অডিয়েন্সদের সাথে শেয়ার করেন।
জি। তো স্যার বলেছেন আমাদের মেডিকেল সেক্টরে পড়াশোনার সাথে বিসিএস জেনারেল ক্যাডারের জার্নিটা আসলে 180 ডিগ্রি সেলসিয়াসের জার্নি। আমি এক্ষেত্রে আসলে পুরোপুরি ওনার সঙ্গে একমত, সত্যিই তাই। কারণ আমাদের মেডিকেলের 6 বছরের 5 বছরের এমবিবিএস কোর্স এবং 1 বছরের ইন্টার্নশিপ আমরা শুধু সায়েন্স রিলেটেড টপিক এবং হিউম্যান বডি রিলেটেড টপিক সম্পর্কে পড়ে থাকি। কিন্তু বিসিএস এর ক্ষেত্রে দেখা যায় যে আমাদের প্রিলিমিনারি, রিটেন, ভাইভাতে প্রায় সব কিছুই বাংলা, ইংরেজি এবং বিশেষ করে সাধারণ জ্ঞান, বাংলাদেশ এবং আন্তর্জাতিক বিষয়াবলী সংক্রান্ত প্রশ্ন অনেক বেশি এসে থাকে। তাই সেক্ষেত্রে এটাকে 180 ডিগ্রি বিপরীত প্রিপারেশন নেওয়াটা বেশ কঠিন। তো তারপরও ছোটোবেলা থেকেই বইপত্র এবং পত্রপত্রিকা পড়ার অভ্যাস থাকার কারণে আমার আল্লাহর রহমতে তেমন কোনো সমস্যা হয়নি। আমি স্মুথলি আল্লাহর রহমতে প্রিপারেশনটা নিতে পেরেছি, আলহামদুলিল্লাহ।